ধন্যবাদ।
অনেক বড় গুরু দায়িত্ব শমীকদা, এক বছর আর সময় নেই বলা যেতে পারে, মানে ইলেকশনের দামামা পায়ে বেজেই গেছেন। যেভাবে প্রধানমন্ত্রী নিজে উত্তরবঙ্গে আসলেন বা আমরা দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় যেই সভাটা করলেন, সেখানে তো প্রায় ইলেকশনের দামামা বাজিয়েই দিলেন। এমন একটা সময় ইলেকশনের একেবারে প্রাককালে এসে আপনি যে গুরু দায়িত্বটা পেলেন, বিষয়টা তো বেশ চ্যালেঞ্জিং, চাপটা কি অনুভব করছেন?
দেখুন, আমাদের যে দল ভারতীয় জনতা পার্টি, আমাদের রাজনীতিটা 365 দিনের, আর আমাদের একটা নির্দিষ্ট কর্মসূচি, চলার পথ এবং লক্ষ্যটা নির্দিষ্ট থাকে। তো এখানে সভাপতি পদটা স্বাভাবিকভাবেই একটা বহমানতা। আজকে কে সভাপতি আছেন, কালকে কে সভাপতি থাকবেন, তাতে বিজেপির কাজের অগ্রগতি তার মধ্যে খুব একটা বেশি ফারাক হয় না। এবারের নির্বাচনটা নিঃসন্দেহে একটা ঐতিহাসিক নির্বাচন হতে চলেছে। পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দু এবং ভারতীয় মুসলমানদের সুরক্ষার জন্য, তাদের অস্তিত্ব রক্ষার জন্য এটাই শেষ নির্বাচন। যদি আপনি বিষয়টাকে দূরে সরিয়ে রেখে একটু ভিন্ন আঙ্গিকে দেখতে চান, তাহলে এই মুহূর্তে দেখবেন বাঙালির পরিচয় হচ্ছে মজদুর। আগে পশ্চিমবঙ্গের বাঙালিরা দিল্লিতে গিয়ে, মহারাষ্ট্রে গিয়ে তারা যেভাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারত, আজকের বাঙালির পরিচয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আজকের শিক্ষিত বাঙালি হচ্ছে IT মজদুর, আর অল্প শিক্ষিত যারা আছেন তারা হচ্ছেন পরিযায়ী শ্রমিক। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার 18,000 টাকা মাইনে কাজ করতে পশ্চিমবঙ্গে বাধ্য হচ্ছে, কারণ এ রাজ্য থেকে ফ্লাইট অফ ক্যাপিটালকে বন্ধ করা যায়নি। 40 লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক। রেড ট্যাপিজম থেকে কিছু আইনের মধ্যে দিয়ে শিল্পকে মুক্ত করলেও এই তৃণমূল ট্যাক্স, তৃণমূল হেজিমনির কারণে এবং lower judiciary is under threat, এত শিল্প সম্ভাবনা থাকা সত্ত্বেও আজকে পশ্চিমবঙ্গ থেকে পুঁজি বাইরে চলে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর মঞ্চে যারা BJP এসে দাঁড়িয়ে বলছেন যে এত ভালো পরিবেশ কোনোদিন আসেনি, গত 8 বছরের তাদের ব্যালেন্স শিট দেখুন, প্রায় 2,500-এর মতো কোম্পানি 2013 সাল থেকে এখান থেকে তাদের হেডকোয়ার্টার শিফট করেছে।
তো এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অর্থনৈতিক চিত্র।
খুব গুরুত্বপূর্ণ শমীকদা, আপনি শুরুতেই যেভাবে সুরটা বেঁধে দিলেন, হ্যাঁ না, আমি সেটাই বলছি যে আপনি শুরুতেই যেভাবে সুরটা বেঁধে দিলেন, I am glad.
এখানে যে ইন্ডাস্ট্রিগুলো টিকে আছে,
মানে আমাদের দর্শক যারা দেখছেন, আমি একটা জিনিসে শমীকদার সাথে মানে শমীকদা সম্পর্কে বলবো যে আদ্যপ্রান্ত বাঙালি এবং একজন খুবই মানে রুচিসম্মত, রুচিসম্পন্ন, রুচিবান মানুষ।
এখানে যে কটা
রাজনীতিতে আপনার মতো ব্যক্তিত্ব কিন্তু এই মুহূর্তে বাংলার রাজনীতিতে স্পেসিফিক্যালি বিরল। কারণ দল বা আইডিওলজি নির্বিশেষে আপনি যেভাবে প্রত্যেকটা মানুষের সাথে তার আপনার যে আদান প্রদান বা আপনার যে কথোপকথন বা সবাই জানে আপনি স্মিতভাষী, সেটা আমাদের মনে হয় রাজনীতিতে এই মুহূর্তে খুব বিরল। এবং যেভাবে আপনি ইস্যুটাকে ফোকাস করলেন, গতকাল আপনার যে স্পিচ, ইনঅগ্রাল স্পিচ ছিল, সেটা আমি খুব শুনেছি, এবং আপনি এখনো সেই সুরটা বেঁধে দিলেন যে বাঙালি হিন্দু এবং ভারতীয় মুসলমান। আমি এই জায়গাটাতে আসবো, কারণ বিজেপির যে সবচেয়ে বড় দ্বন্দ্ব পশ্চিমবঙ্গের বুকে, অনেকেই মনে করছিলেন যে মধ্যবিত্ত, মিডল ক্লাস বাঙালি কোথাও গিয়ে সেখানে অ্যাকসেপ্টেন্সের অভাব তৈরি হচ্ছে, কারণ একটা হার্ড লাইন হিন্দুত্ব সেটা কোথাও গিয়ে মনে হচ্ছিল যে এক্সক্লুশনারি, মানে বাদ দিয়ে দেওয়ার রাজনীতি, যেখানে একদিকে Suvendu Adhikari বলছেন যে দরকার নেই মুসলিম ভোট, দরকার নেই, শুধুমাত্র হিন্দু ভোটের উপর ফোকাস। আপনি আবার রিনিউড ফোকাস, কোথাও গিয়ে কি একটা পরিবর্তন আমরা দেখতে পাবো তাহলে স্ট্যান্সে, দৃষ্টিভঙ্গিতে বিজেপির মধ্যে?
Suvendu Adhikari যে কথাটা বলেছেন আর আমি যে কথাটা বলছি তার মধ্যে মৌলিক কোথাও কোনো পার্থক্য নেই। শরীরী ভাষা এবং শব্দচয়ন একান্তই বক্তার ব্যক্তিগত। Suvendu Adhikari বলতে চাইছেন যে মুসলমানরা যদি মনে করে থাকে BJP অচ্ছুত, BJP শত্রু, BJP ভোট দেবেন না, তাহলে আপনাদের ভোটের প্রয়োজন নেই, আপনাদের ভোট ছাড়াই আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসব। আমি বলছি মুসলমানরা যদি মনে করেন বিজেপিকে ভোট দেবেন না, দেবার দরকার নেই, আপনারা নিশ্চিত থাকুন পশ্চিমবঙ্গের মানুষ এবার বিসর্জন দিয়ে দেবে তৃণমূল কংগ্রেসকে এবং ক্ষমতায় BJP আসবে। 2019 সালে যে বাইনারি পশ্চিমবঙ্গের মানুষ তৈরি করে দিয়েছেন, সাম্প্রতিক কালীগঞ্জের উপনির্বাচনেও সেই বাইনারিটা একই জায়গায় আছে। কিন্তু প্রশ্ন হলো, সংখ্যালঘুদের চিন্তা করতে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করতে হবে যে গুজরাতের মুসলমান তাদের আর্থসামাজিক অবস্থা, মহারাষ্ট্রের মুসলমান তাদের অবস্থা, আর পশ্চিমবঙ্গের মুসলমান কোন অবস্থায় আছেন। সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত আমাদের রাজ্যে কিছু মানুষের হাতে প্রচুর টাকা চলে এসেছে, একটা লুম্পেন ক্যাপিটাল আমরা দেখতে পাচ্ছি, আর তার ম্যানিফেস্টেশন যেভাবে হওয়া দরকার সেটাই হচ্ছে, সেটা অত্যন্ত স্বাভাবিক। এটা রাইজ অফ সাবল্টার্নস নয়, it's a rise of lumpen proletariats. এটা এই রাজ্যে এই মুহূর্তে সম্ভব হয়েছে। কিন্তু অধিকাংশ মুসলমান হচ্ছে গরিব, আপনি যদি National Medical Institute of Homeopathy বিধাননগরে দেখতে যান, দেখবেন রাত্রি থেকে মুসলমান ভাইয়েরা লাইন দিয়ে আছেন। আমি কোনো হোমিওপ্যাথিকের বিরোধিতা করছি বা কোনো আয়ুর্বেদ শাস্ত্রের বিরোধিতা করছি, বিষয়টা এরকম নয়। ওখানে দেখবেন 90% বেশি আগের দিন রাত্রে থেকে পেশেন্ট আছে হাজার হাজার মুসলমান। তার কারণটা কি? কারণ তারা জানেন যে যে ওষুধটা হসপিটাল থেকে ভারত সরকারের কাছে ফ্রিতে পাবো, তারপরে যদি আমি ওষুধটা কিনতে যাই তাহলে এতদূর কলকাতায় আসা সম্ভব হবে না, আমি আমার পাড়ার দোকান থেকে কিনে নিতে পারবো। এবং তাদের আধুনিক চিকিৎসা মানে অন্য মেডিসিন কেনার ক্ষমতা নেই, সে কারণেই তারা যাচ্ছেন। তারা যে হোমিওপ্যাথির ওপর সবসময় বিশ্বাস রেখে যাচ্ছেন তা কিন্তু নয়, তাদের টেনে নিয়ে যাচ্ছে ওখানে তাদের দারিদ্র, তাদের ক্রয় ক্ষমতা। সেরকম অধিকাংশ মুসলিম ছেলে মেয়েদের যদি আজকে সমাজকে দেখতে হয়, তাহলে প্রথমেই আমার প্রশ্ন ওই সমাজের কাছে যে এমন একজন নেতার নাম বলুন যার ছেলে মেয়ে মাদ্রাসায় পড়াশুনো করেছে। ববি হাকিমের মেয়ে ডাক্তার, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছেন। আপনি এখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর পরিবার সম্পর্কে আমার খুব একটা বেশি জানা নেই। আরেকজন যিনি এখানে নেতা আছেন আমাদের বাইপাসের উপরে যার প্রবল প্রতিপত্তি, জাভেদ খান, আপনি তার পরিবারের লোকজন, তার ছেলে মেয়ে কোথায় পড়েছেন একটু খোঁজ নিন।
না, পয়েন্ট ওয়েল টেকেন, কিন্তু Suvendu Adhikari যখন শমীকদা বলেন সবকা সাথ সবকা বিকাশ চাই না,
এমনকি বড় বড় মুসলিম মানে ক্লার্জি, কিন্তু বিষয়টা হচ্ছে না Suvendu Adhikari
সেটা তো উনি অন রেকর্ড বলেছেন সায়েন্স সিটির বুকে দাঁড়িয়ে।
সেটা দেখুন দেখুন দেখুন, উত্তেজনায় মানুষ অনেক কিছু বলতে পারেন, কিন্তু Suvendu Adhikari যেটা বোঝাতে চেয়েছেন যে যেখানেই মুসলিম এলাকায় আমাদের কর্মীরা যদি যায়, সব গিয়ে ঝাঁপিয়ে পড়ে যদি আক্রমণ করে তাহলে কি হবে? মুর্শিদাবাদের ঘটনার পরে তো ক্রিয়ার একটা প্রতিক্রিয়া হবেই।
হুম
বিভিন্ন এলাকা যেহেতু অত্যন্ত ফোকাসড হয়ে গেছে মুর্শিদাবাদের ঘটনা, যেহেতু মহেশতলার পাথর ছোড়াটা অনেক বেশি দৃশ্যমানতায় আছে, সেজন্য আপনারা বিষয়টা জানতে পারছেন।
হুম হুম
কিন্তু যে জায়গায় আপনি পৌঁছতে পারছেন না, আপনার মিডিয়া পৌঁছতে পারছে না। পশ্চিমবঙ্গের অসংখ্য জায়গায় শাঁখ বাজানো বন্ধ হয়ে গেছে, সন্ধ্যাবেলায় তুলসীতলায় শাঁখ বাজানোটা বন্ধ করে দেওয়া হয়েছে, তারা অসহায়।
না, আপনি নিজে বসিরহাটের এমএলএ ছিলেন, আপনি আপনার সাথে ব্যক্তিগত আলাপচারিতায় আপনি এই কথাগুলো বলেছেন, কিন্তু আমার প্রশ্ন হলো তাহলে সেক্ষেত্রে আপনি তো বিজেপির রাজ্য সভাপতি, সেক্ষেত্রে দলকে একটা নতুন আঙ্গিকে মানুষের কাছে নিয়ে যাওয়াতে আপনারা কি এই যে হার্ডলাইন হিন্দুত্ব, সেটা কি বাঙালি সমাজ অ্যাকসেপ্ট করছে আপনারা মনে করেন?
যে চিত্র পশ্চিমবঙ্গে দেখা গেছে,
সেটাই কি মূল ফোকাস, নাকি আপনি যেটা দিয়ে শুরু করলেন যে চাকরি নেই, ইকোনমি, সেটাকে আপনি এগিয়ে নিয়ে যাবেন সেই ইস্যুটাকে?
হার্ডলাইন হিন্দুত্ব, একটা রাজনৈতিক দলের কাজ ধর্মীয় বিভাজন তৈরি করা নয়। আজকের পৃথিবীতে today's religion is democracy and today's politics is development. Everyone wants to live in style. আজকের নতুন প্রজন্ম, তারা আন্তর্জাতিক মানে শিক্ষা চায়, তারা একটা আধুনিক জীবন চায়, তারা একটা নাইট লাইফ চায়। এর মধ্যে অনৈতিকতার কিছু নেই।
একদম।
সারা পৃথিবী যেভাবে চলছে, এই বিশ্বায়নের যুগে তো সেটাই চাইবে। আপনি দরজা জানলা বন্ধ করে বেঁচে থাকতে পারবেন না। একটা সময় ছিল যখন সমস্ত বড় রাজনৈতিক দল, আমাদের প্রত্যেক, সে কংগ্রেস এবং BJP, এই মেজর দুটো পলিটিক্যাল ফোর্সের একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল। আমাদের অবস্থান কি ছিল তখন? যে ban on big where small can produce, ban on small where cottage can produce, and ban on multinational where big can produce. 90-এর দশকের প্রারম্ভ থেকে একটা এর পরিবর্তন হয়েছিল, and that was the beginning of the end of licence quota permit Raj. Doctor Manmohan Singh এর হাত ধরে বা পিভি নরসিমা রাওয়ের উদ্যোগে, যে পিভি নরসিমা রাওয়ের মৃতদেহটাও কংগ্রেস দপ্তরে ঢোকানোর জন্য তারা দরজা খোলেনি। এটা হচ্ছে কংগ্রেসের অবস্থান। তো তার থেকে পৃথিবী চলেছে, কিন্তু কোনো অর্থনীতিবিদই পৃথিবীতে নেই বা কোনো রাজনৈতিক দলই নেই যে সার্বিক এই সমস্যাটার সমাধান করতে পারে। অর্থনীতিতে এই ক্রাইসিসটা আছে, ইকোনমি বাড়ছে, কিন্তু সেই তুলনায় কর্মসংস্থান বাড়ছে না। এটা একাডেমিশিয়ানদের কাছে একটা একাডেমিক চ্যালেঞ্জ, ইকোনমিস্টদের কাছে, আর পলিটিশিয়ানস বা অ্যাডমিনদের কাছে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জ।
না, এটা খুব অসাধারণ। না, আপনি যে ক্যান্ডিড কমেন্টটা করছেন যে যখন একটা সময় মোদী সরকার বলছে যে আমরা চতুর্থ লার্জেস্ট ইকোনমি বিশ্বের, কিন্তু আপনি অ্যাডমিট করছেন যে সেভাবে কর্মসংস্থান বাড়ছে না।
তো এই চ্যালেঞ্জটা নিয়েই কিন্তু আমরা এগোনোর চেষ্টা করছি।
এই যে ক্যান্ডিড অ্যাডমিশনটা এবং একটা ইস্যুকে অ্যাড্রেস করা, অ্যাড্রেস করতে গেলে সবার আগে ইস্যুটাকে অ্যাকসেপ্ট করতে হবে।
না, এটা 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 মোদি,
আমার খুব ভালো লাগছে যে আপনি সেটা করছেন রাজনীতিবিদ হিসাবে, কিন্তু তার সলিউশনটা কি আপনার কাছে আছে?
না,
কোনো ব্লু প্রিন্ট রয়েছে?
দেখুন, সলিউশনটা, আমি কোনো অর্থনীতিবিদ নয়, আর আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি সীমিত। এটা সারা পৃথিবীর কাছে চ্যালেঞ্জ। আমাদের দেশে মোদী সরকারের আমলে কর্মসংস্থান বেড়েছে, সারা পৃথিবীতে অর্গানাইজ সেক্টরে কাজ কমছে, এবং যেহেতু এই প্রতিযোগিতার যুগে ভারতকে আপনি আলাদা রাখবেন, এটা কোনো টোটালিটারিয়ান স্টেট নয়। আপনি যদি চীনের দিকে তাকান, তাহলে চীনের দুটো শহরের বাদ দিয়ে বাদবাকি চীন কোন অবস্থায় আছে? সেখানে এই যে দীর্ঘদিনের কমিউনিস্টদের যে মে দিবস 8 ঘন্টার কাজ, তো সেখানে তো 12 ঘন্টা শ্রম দিতে মানুষকে বাধ্য করা হচ্ছে। ফলে এইগুলো, এটা একটা সোশ্যাল রিয়ালিটি, এর থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। তো তার জন্য আর নির্দিষ্ট পথ খোঁজার দরকার, সেই পথ ভারতবর্ষ খুঁজছে। এখন এই সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্ট নিয়ে যে সমস্ত দেশ বা সমস্ত রাজনৈতিক দলই কাজ করছে, তার সঙ্গে সঙ্গেও আমাদের দেশের যে বিপুল জনসংখ্যা, যেটা একদিকে যেমন এটা একটা নেগেটিভ সাইড আছে, অন্যদিকে এটা কিন্তু একটা স্ট্রেংথ যে আমাদের এত দক্ষ শ্রমিক আছে, আমাদের এত কর্মসংস্থান আছে, সেটাকে চ্যানেলাইজ করা, কাজে লাগানো এবং একটা নতুন কিছু করার একটা প্রতিযোগিতার মনোভাব আছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ নেই।
বেশ, হিউম্যান ক্যাপিটাল একেবারে বেশ। শমীকদা, আমরা একটুখানি রাজ্যের,
পশ্চিমবঙ্গ সবচেয়ে পিছিয়ে পড়েছে আজকে সেই কারণে।
ঠিক কথা, পয়েন্ট ওয়েল টেকেন। আমি একটুখানি, যেহেতু আপনি সবে সবে বিজেপির কামান হাতে নিয়েছেন, সেখানে আমি রাজ্য বিজেপিকে নিয়ে কিছু স্পেসিফিক প্রশ্ন। এই যে গোষ্ঠী কোন্দল, এই যে বিভিন্ন, কেউ বলে শুভেন্দুর BJP, কেউ বলে সুকান্তর BJP, Shamik Bhattacharya এমন, এমন একজন মানুষ যাকে বলা হয় অজাত শত্রু, সবার সাথে তার সুসম্পর্ক, সেই কারণেই কি মনে হয় যে কেন্দ্রীয় বিজেপির শিলমোহর পেলেন?
তাড়াতাড়ি করুন।
এবং কিভাবে সবকটাই দ্বন্দ্বগুলোকে কিভাবে মেটাবেন, এটাই তো মনে হয়, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের আগে তো এই লড়াইটা অনেক বেশি চ্যালেঞ্জিং মনে অনেকেই মনে করছেন।
প্রথম কথা হলো, কেন্দ্রীয় নেতৃত্ব হঠাৎ ওপর থেকে কাউকে বসিয়ে দেন না। আমাদের দলের, সেটা এখানে আমি আলোচনা করবো না, একটা নির্দিষ্ট স্টাইল অফ ফাংশনিং আছে, তারা সেই পদ্ধতিতে কাউকে কোনো জায়গায় মনোনীত করেন বা নির্বাচিত করেন। এবং এটা তো মনোনীত সভাপতি পদ নয়, সমস্ত নির্বাচনী প্রক্রিয়া শেষ করে এটা একটা ঐক্যমত্যের ভিত্তিতে হয়তো আমাকে তারা এই দায়িত্ব দিয়েছেন। এটার মধ্যে কোনো অগণতান্ত্রিক ব্যবস্থা নেই, এর মধ্যে কোনো বিশেষ নেতার কোনো ইচ্ছা শক্তি নেই। যেটা হয়েছে সেটা সবার সঙ্গে কে নিয়েই, সবাইকে কনফিডেন্সে নিয়েই করা হয়েছে। এখন প্রশ্ন হলো, BJP পার্টিতে বেঙ্গল লাইন কেরল লাইন বলে এরকম কিছু করা যায়নি।
বেশ,
বিজেপিতে কোনো গোষ্ঠী করে কিছু মানুষকে সঙ্গে নিয়ে কেউ সার্ভাইভ করেনি। আপনি সাম্প্রতিককালের সমস্ত যদি মুখ্যমন্ত্রী চয়নগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এই দলের একটা নির্দিষ্ট মেকানিজম আছে। কিন্তু আমাদের দলের যেটা প্রথম লক্ষ্য হলো, আমিও যে সভাপতি হয়েছি, আমার সাংগঠনিক দিক থেকে লক্ষ্য হলো আজ থেকে ঠিক 20 বছর পরে এই দল কোথায় যাবে, কারা এই দলের নেতৃত্ব দেবে। আজ থেকে ঠিক 3 বছর পরে আমি যখন থাকবো না, বা 1.5-2 বছর পরে সেটা দল ঠিক করবে, যখন আমি থাকবো না তখন নেতৃত্ব কারা দেবে, তখন আমাদের দলের পথ কি হবে।
বেশ।
তো এটা আমাদের একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়। এখানে শুভেন্দু, সুকান্ত, দিলীপ ঘোষ, রাহুল সিনহা যা না বলছেন তা নয়। আর তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে, এই নির্বাচনটা কিন্তু কোনো রাজনৈতিক দলের হাতে নেই। মানুষ মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে, বাংলা বাঁচতে চাইছে, আর সেজন্য তৃণমূলের বিসর্জন চাইছে।
শমীকদা, গণতান্ত্রিক পরিসর তো রয়েছে আপনি বললেন বিজেপির মধ্যে, সেই জন্য একটা গণতান্ত্রিক প্রসেসের মধ্যে দিয়ে আপনার চয়ন হয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন নেতার নিজস্ব পার্সপেক্টিভ থাকতেই পারে এবং সেখানে ক্ল্যাশ অফ ওপিনিয়নও হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে সেটাকে কি এক জায়গায় এনে সংঘবদ্ধ হওয়া তো পসিবল, মানে সেই জায়গাটাকে আপনি কিভাবে স্ট্রেস করবেন, আমি সেটাই জিজ্ঞাসা করছি আপনার কাছে।
আমি তো কোনো অসংঘবদ্ধতার নিদর্শন কালকের মঞ্চে দেখিনি, তার আগেও দেখিনি, আগামী দিনেও দেখব না। BJP সংঘবদ্ধ, যদি কোনো জায়গায় কোনো বিচ্যুতি থাকে সে এলিমিনেটেড হয়ে যাবে।
হ্যাঁ,
পার্টি তার নিজস্ব অবস্থান, নিজস্ব কর্মসূচি থেকে সরে আসবে না। এই মুহূর্তে আমাদের একটাই লক্ষ্য হচ্ছে এই সরকারটার হাত থেকে বিসর্জন দেওয়া, পরিবর্তন নয়, পরিবর্তন নয়, বিসর্জন, একদম বিসর্জন।
পরিবর্তন নয়, বিসর্জন।
আমরা আবেদন করছি সমস্ত রাজনৈতিক মতাদর্শের মানুষের কাছে যে আপনারা কিছুদিনের জন্য আপনাদের পতাকাটা একটু ভুলে যান, আগেই সরকারটা সরান, কারণ এটা কোনো রাজনৈতিক শক্তি নয়, এটা কোনো রাজনৈতিক দল নয়, এখানে কোনো রাজনৈতিক মতাদর্শগত আলোচনা নেই, তা সেটা নিয়ে কোনো প্রতিরোধ নেই। এখানে যেটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ দখলদারি, দখলদারি এবং দখলদারি। এই রাজনীতির বাইরে বাংলাকে বার করতে হবে, না হলে এই মুহূর্তে মাতৃগর্ভে যে শিশুটা আছে তাদের জন্য চরম সর্বনাশ এগিয়ে আসবে।
শমীকদা, ব্লু প্রিন্ট কি? মমতা ব্যানার্জিকে টেক্কা দেওয়ার ব্লু প্রিন্ট কি 26-এ?
বাংলা ভাষায় কথা বললে তামিলনাড়ু থেকে, অন্ধ্রপ্রদেশ থেকে লোক বার করে দিয়েছে।
বিজেপির কোনো ব্লু প্রিন্ট আপনার মাথায় রয়েছে মমতা ব্যানার্জিকে টেক্কা দেওয়ার?
মমতা বন্দ্যোপাধ্যায় আমার মাথায় নয়, আমার দলের মাথায় যেটা আছে সেটা তো আমি আপনাকে বলবো না, সেটা কোনো সংবাদ মাধ্যমে আলোচিত হবে না,
সে তো বটেই, সে তো বটেই। শমীকদা, দিলীপ ঘোষ যিনি প্রাক্তন রাজ্য সভাপতি, যেটা বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে তিনি সালকিং, তিনি কিছুটা সরে গেছেন, তিনি অন্তরালে চলে গেছেন, সে দিলীপ ঘোষকে আবার মেইন স্ট্রিমে কি করে নিয়ে আসবেন? কথা হয়েছে আপনার সাথে?
সেটা দল ঠিক করবে। অবশ্যই কথা হয়েছে, আমার সঙ্গে তো অনেক শাসক এবং আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কথা হয়েছে গত পরশু থেকে। আমি তাদের নাম বলবো না, কিন্তু কথা তো হয়েছেই। আচ্ছা, দিলীপ ঘোষ আমার সহকর্মী, is a flesh and blood of this organisation, তার সঙ্গে কথা হবে, হবে না এটা কেন? কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় যে দূরত্বটা তৈরি হয়েছে, একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
তিনি কিছুটা আহত হয়েছেন, তিনি কিছুটা আহত হয়েছেন বলে তিনি প্রকাশ করেছেন। হ্যাঁ,
আমি কোনো মন্তব্য করব না এই নিয়ে, যা সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা দেখছেন, আমাদের পরিবার বিষয়টি দেখছেন, আপনারা সংঘবদ্ধ BJP কে পাবেন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। Shamik Bhattacharya তার প্রথম সাক্ষাৎকার দায়িত্ব নেওয়ার পর, দায়িত্ব গ্রহণ করার পর আমাদের সাথে এতক্ষণ ছিলেন Aaj Tak বাংলায় সরাসরি। Shamik Bhattacharya রাজ্য বিজেপির নতুন সভাপতি, অনেকগুলি গুরুত্বপূর্ণ পয়েন্ট তিনি বলেছেন। বিজেপির পশ্চিমবঙ্গে তাদের ফোকাস কি কিছুটা হলেও পরিবর্তন হচ্ছে, যে উগ্র হিন্দুত্ব বা হিন্দুত্ববাদকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা দেখা যাচ্ছিল, বিশেষ করে Suvendu Adhikari যে যে কথা বারবার বলছেন, কোথাও গিয়ে Shamik Bhattacharya তিনি অবশ্যই অফিসিয়ালি তিনি জানাচ্ছেন কোনো দ্বন্দ্ব নেই, কিন্তু বারবার তার মুখে উঠে আসছে ভারতীয় মুসলমানের কথা। পশ্চিমবঙ্গে সবকা সাথ সবকা বিকাশ চাই না বলা Suvendu Adhikari র লাইন কি তাহলে কিছুটাও এখানে লাইনচ্যুত হচ্ছে? এবং নতুন যে স্ট্র্যাটেজি সেটা সাজিয়ে নতুন রাজ্য সভাপতিকে এনে BJP কি কোথাও গিয়ে একটা পট পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হচ্ছে? এবং তিনি এটাও বলছেন যে যারা কিছুটা হলেও বিচ্যুতি হয়েছে বা যারা কিছুটা হলেও হয়তো তারা তাদের মন খারাপ, তারা নিজেদেরকে অন্তরালে রেখেছেন, যেমন দিলীপ ঘোষ, সবাইকে নিয়ে এই গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত BJP কে এগিয়ে নিয়ে যাওয়ার ফর্মুলা রসদ কি Shamik Bhattacharya?